ফেসবুকের নতুন একটা আপডেট এসেছে Content Monetization Tools, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। অনেক মা কাকিরা আসলে ভেবেছিল যে সংসারের কাজের পাশাপাশি ফেসবুকে সময় দিয়ে অর্থ উপার্জন করবে, এবং অনেক চাকরিজীবী ভাইয়েরা, বোনেরা, ছাত্ররা সবাই আসলে ভেবেছিল যে ফেসবুকে একটু সময় দিয়ে অর্থ উপার্জন করবে, নিজের স্বপ্নটাকে পূরণ করবে। তো আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ফেসবুক আমাদেরকে একেবারেই নিরাশ করে দিয়েছে। কারণ হলো নতুন একটা অপশন চালু করা হয়েছে Content Monetization Tools, যেখান থেকে সবাই ইনকাম করতে পারবে। হ্যাঁ, আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু শর্ত আছে, কথা আছে। কথাটা হলো, আগে যেরকম আমাদের নির্দিষ্ট একটা ওয়ে ছিল, আমরা কোন ওয়েতে এগোচ্ছি, কোন পথ দিয়ে এগোচ্ছি আমরা আসলে দেখতে পেতাম ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে। ইনস্ট্রিম অ্যাডের শর্ত ছিল যে আপনারা ইনস্ট্রিম অ্যাডের যদি সেট আপ করতে চান, এখান থেকে অর্থ উপার্জন করতে চান, আপনাদের অবশ্যই 5000 ফলোয়ার অর্জন করতে হবে এবং 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে 60 দিনের ভিতরে। তো সেটা কিন্তু আসলে আমাদের এখন আর নেই। এখন অ্যাড অন রিলস এবং হচ্ছে বোনাস অপশন আর ইনস্ট্রিম অ্যাড তিনটাকেই একটা অপশনে করা হয়েছে Content Monetization Tools নামে। এখানে আপনি তিনভাবেই ইনকাম করতে পারবেন। Content Monetization Tools যখন আপনি সেট আপটা পাবেন, তখন আপনি তিনটা ক্যাটাগরি থেকে ইনকাম করতে পারবেন। বোনাস অপশন থেকেও পারবেন, অ্যাড অন রিলস থেকেও পারবেন এবং ইনস্ট্রিম অ্যাড থেকেও পারবেন। আগে আমরা তিনটা ক্যাটাগরিতে কিন্তু তিনটা আলাদাভাবে অ্যাপ্লাই করতাম। অ্যাড অন রিলসের জন্য আমাদের ইনভাইট করে দিত, কিন্তু সেখানেও আমরা সেট আপ অপশন করতাম, প্লাস ইনস্ট্রিম অ্যাডের যে ক্রাইটেরিয়া ছিল সেটা আমরা পূরণ করে সেট আপ করতাম এবং বোনাস অপশন আমাদের ইনভাইট করা হতো, তারপর ওখানে সেট আপ করা লাগতো। কিন্তু এখন সেটা নেই, এখন তিনটাকেই এক জায়গায় করা হয়েছে Content Monetization Tools. এটাকে আমরা একবারই আমরা সেট আপ দিব, তিনটা অপশন থেকে আমাদের ইনকাম চলে আসবে। কিন্তু এটা কিভাবে আসবে? এটা আসবে হচ্ছে ফেসবুক যখন আপনাকে ইনভাইট করবে তখন। এটাই হলো মূল কথা। আগে যেরকম ইনস্ট্রিম অ্যাডের যে আমরা ক্রাইটেরিয়া ছিল আমরা দেখতে পেতাম, কিন্তু এখন কিন্তু আমরা আসলে দেখতে পাবো না। এখন পুরোটাই চলে গেছে ফেসবুকের আন্ডারে। কারণ কি জানেন? কারণ ফেসবুক এখন লিগ্যাল কন্টেন্ট ক্রিয়েটার চাচ্ছেন, যারা একদম লিগ্যাল, হ্যাঁ, যারা লিগ্যাল ভাবে ভিডিও করে তাদেরকে চাচ্ছেন, যারা ফেসবুকে কষ্ট করে ধৈর্য ধরে কাজ করে তাদেরকেই ফেসবুক চাচ্ছেন। তো এই যে Content Monetization Tools যেটা চালু করা হয়েছে, এটা আসলে 2025 সাল পর্যন্ত থাকবে। 2025 সালের পরে হয়তো নতুন আপডেট আসবে, কিন্তু এখন যে ক্যাটাগরিটা করা হয়েছে Content Monetization Tools, এটার আন্ডারে এখন 1 মিলিয়নের বেশি লোক যুক্ত আছেন, যারা আসলে তিনটা ক্যাটাগরি থেকে ইনকাম করেন। ওনারা একটা জায়গা থেকে এখন ইনকাম করবেন, তা আলাদা আলাদাভাবে তাদেরকে আর সেট আপ অপশন নেই, আলাদা আলাদাভাবে দেখাবেও না। এখন একটা জায়গা থেকেই দেখাবে এবং একটা জায়গায় আপনাদের পুরো ইনকামটা যুক্ত হবে। তাহলে ভাই আপনার আমার জন্য কি ফেসবুক না? হ্যাঁ, আপনার আমার জন্য ফেসবুক, কিন্তু আসলে ধৈর্য ধরে কাজ করতে হবে। ফেসবুকের যে বিভিন্ন রুলস আছে, বিভিন্ন যে পলিসি ইস্যু আছে, গাইডলাইন আছে, সেগুলোকে ফলো করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, তাহলে সফলতা আসবেই। কিন্তু সফলতাটা এখন পুরোটাই ফেসবুকের হাতে চলে গেছে। ফেসবুক যখন আমাদেরকে ইনভাইট করবে তখন আমরা আসলে সেই ক্যাটাগরিতে যেতে পারবো, অর্থ উপার্জন করতে পারবো। কিন্তু এটা একটা আমাদের সমস্যা হয়েছে যে আমরা দেখতে পাচ্ছি না। আগে যেরকম আমরা দেখতে পেতাম যে কবে আমার 60,000 ওয়াচ টাইম পূরণ হবে, কখন আমি সেট আপ করতে পারবো, আমার একটা টার্গেট থাকতো, কিন্তু সেই টার্গেট কিন্তু এখন আর থাকতেছে না। এখন ধৈর্য ধরে কাজ করে যেতেই হবে, যেতেই হবে। ফেসবুক যখন আমার যোগ্য মনে করবে, যখন মনে করবে যে না আমি ইনকামের যোগ্য হয়েছি, আমি পাওয়ার যোগ্য, তখন আসলে ফেসবুক আমাদেরকে ইনভাইট করবে। কিন্তু একটা ব্যাপার আছে, তখন একটা নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে। নির্দিষ্ট ফর্ম পূরণ করার পরে ফেসবুকের কাছে অ্যাপ্লাই করলে তখন ফেসবুক আমাদেরকে এটা আসলে দিয়ে দিবে। নতুন যে আপডেটটা এসেছে Content Monetization Tools, এটার আন্ডারে এখন এই কথাগুলো বলা হয়েছে। সবাইকে ধন্যবাদ, সবসময় পাশে থাকবে।